এক একজন ইমাম সাহেবকে এক একভাবে দেখতে চায়, এক একজন খতিব সাহেবকে এক একভাবে দেখতে চায়। কিন্তু ইমাম খতিবের যখন সমালোচনা হয় তো কমন একটা গালাগালি সবাই দেয়। একটু উল্টাপাল্টা করলেই তাদের নিজেদের দৃষ্টিভঙ্গি ভিন্ন হলেও ইমাম সাহেবকে লক্ষ্য করে তারা একটা কমন ডায়ালগ দিয়ে থাকে, কমন কথা বলে থাকে। সেটা কি? ইমাম সাহেব রাজনীতি শুরু করছে। কথা ঠিক না বেঠিক? ইমাম এবং খতিব আলেমের কোনো কাজ পছন্দ না হলেই আমরা একটা কমন কথা বলি যে ইমাম রাজনীতি শুরু করছে। এরপরে ইমামের কর্মকাণ্ডগুলোকে নানাভাবে, খতিব সাহেবের কাজকে নানাভাবে ভুল ব্যাখ্যা করে সমাজের নানা জনের কাছে পৌঁছে দিয়ে ইমাম সাহেবকে কালারিং করার চেষ্টা করে, ইমাম সাহেবকে ব্ল্যাকমেলিং এর চেষ্টা করে, ইমাম সাহেবকে আয়ত্ত নেওয়ার চেষ্টা করে, ইমাম সাহেবকে নিজের মর্জি মতো চালানোর চেষ্টা করে, ইমাম সাহেবকে নিজের দলের দৃষ্টিভঙ্গি অনুযায়ী চালাবার চেষ্টা করে, ইমাম সাহেবকে নিজের নেতা বা নিজের আনুগত্য করবার জন্য বাধ্য করে। অথচ ইমাম এবং খতিবের আল্লাহমুখী জবাবদিহিতার যে জায়গা, দায়বদ্ধতার জায়গা, এটা আমরা বুঝতে চেষ্টা করি না। আমার আলোচনা একটু কঠিন মনে হতে পারে। আমি মনে করি যেহেতু এই আয়োজন ইমাম খতিবদের উদ্যোগে, সেহেতু ইমাম খতিব এবং মুসল্লিদের মধ্যে একটা বোঝাপড়া দরকার আছে, সমঝোতা দরকার আছে। আর সমঝোতা তখনই হয় যখন উভয় পক্ষ ছাড় দিতে পারে। আপনি যদি ইমাম সাহেবকে ছাড় দেন, ইমাম সাহেব যদি আপনাকে ছাড় দেয়, উভয় ছাড়ের মাধ্যমে একটা সমঝোতা হবে। কিন্তু ইমাম যেহেতু আল্লাহর কাছে জবাব দিবেন আগে, এই চিন্তা উনি আগে করে থাকেন, উনি আল্লাহর বিধানের বাইরে গিয়ে কোথাও ছাড় দিতে পারবে। আপনি যদি এমন বিষয়ে ছাড় চান যে বিষয়ে ইমামকে আল্লাহ ছাড় দিবেন না, আপনি যদি এমন বিষয়ে আপোষ করতে বাধ্য করেন যে বিষয়ে আপোষ করলে ইমাম খতিবের উপর আল্লাহ নারাজ হয়ে যাবে, আপনি যদি এমন বিষয়ে বক্তৃতা আপনার পক্ষে নিতে চান যে বিষয়ে বক্তৃতা দিলে ইমাম খতিবের উপর আল্লাহ নারাজ হয়ে যাবে, সে ইমাম খতিব চিন্তা করবে আল্লাহকে নারাজ করবে না আপনার সঙ্গে লড়াই করে মসজিদের চাকরি ছাড়বে। সত্যিকার অর্থে একজন ইমাম এবং একজন আলেম, একজন খতিব আল্লাহকে সন্তুষ্ট রাখবে, মসজিদ ছেড়ে বাড়ি চলে যাবে। ইমাম এবং খতিবদের দায় দায়িত্ব সম্পর্কেও আমরা খবর রাখি না। মোল্লার দৌড় মসজিদ পর্যন্ত। আপনার কাজ কি হুজুর আজান দিবেন, নামাজ পড়বেন, একেবারে সোজা হয়ে চলবেন। দীর্ঘ সময় আমার আসলে বক্তৃতা করার মতো নাই হাতে, মূলত মাগরিবের পরে বয়ান করব ভাবছিলাম। আমাদের জামিয়া লালবাগ জামিয়ার ছাত্র, এই সংগঠনের সাধারণ সম্পাদক মহাসচিব, হুট করে আমাকে দুদিন আগে বলেন যে হুজুর এশার পরে বয়ান করতে হবে। পরে আমাকে শিডিউল পরিবর্তন করতে হইতেছে। এশার পরে বয়ান করার কথা উত্তরা, এরপরে সর্বশেষ টঙ্গীতে একটা ছাত্রদের প্রোগ্রাম আছে। আমি এশার পরে তো বসছি, তবে লম্বা আলোচনা আমি করতে পারবো না। আমি আবার অনুরোধ করতেছি, মাঠে আমার যুবক ভাইয়েরা, পাওয়ারফুল যুবকদের বলি, সাহসী যুবক যারা আসো আসো আসো, আর ঘোরাফেরা করো না। তোমাদের সামনে ঘোরাফেরা করতে দেখলে কষ্ট লাগে। একজন যুবকও হিম্মত সাহস বলা মাঠে বা রাস্তায় ঘোরাফেরা করবে না। আসো, যতক্ষণ পারো বসে বসে আলোচনা শোনো। কোরআনুল কারীমের একটা আয়াত আমি তেলাওয়াত করেছি। ওলামা একরাম, ইমাম সাহেব, খতিব সাহেবরা আসেন, আয়াতের উপরে বিস্তারিত ব্যাখ্যা তাফসিরে আমি যাব না। আপনারা যেহেতু মুসল্লিরা এখানে আসেন, হতে পারে মসজিদ কমিটির লোকজনও আসেন, আগে ইমাম সাহেবের বাধ্যবাধকতা, জবাবদিহিতা, দায়বদ্ধতা, এই বিষয়গুলো মুসল্লিদের বুঝতে হবে। এমন কোন বিষয় যদি আসে, ইমাম সে বিষয়ে আল্লাহর কাছে জবাব দিবেন। তা আপনি যতই চাপাচাপি করেন, ইমাম কিন্তু সে বিষয়ে আপনার সঙ্গে আপোষ করবে না, তারটা বলবেই। কোরআনুল কারীমের এই আয়াতে ইমাম, আলেম, খতিবদের জন্য একটা কঠোর বার্তা দেওয়া হয়েছে, কঠোর বার্তা। আয়াত বলে দিচ্ছি, মন চাইলে তাফসীর দেখে নেবেন। মূলত এই আয়াতে আল্লাহ তাবারক ওয়া তাআলা ইহুদি আলেমদের সমালোচনা করে উম্মতে মুহাম্মাদের মুহাম্মাদি এর আলেম, এর খতিব, ইমামদের কঠোর বার্তা দিয়েছেন। লাউলা ইয়ানহাহুমুর ওয়াল আহবার। আরে আল্লাহওয়ালা আলেম, পীর, বুজুর্গ, তারা তাদের জাতিকে কেন নিষেধ করে না? কেন কেন? রব্বানিয়ুনা ওয়াল আহবার, এ রব্বানিয়ুন ওয়াল আহবারের মধ্যে ইমাম, খতিব, আলেম, পীর, বুজুর্গ, দরবেশ সবার কথাই আছে। তারা তাদের জাতিকে কেন নিষেধ করে না? লাউলা ইয়ানহাহুম, লাউলা ইয়ানহাহুম, তাদের জাতিকে কেন নিষেধ করে না? কোত্থেকে নিষেধ করে না? আন কওলিহিমুল ইসম ওয়া আকলিহিমুস সুহত, দুইটা বিষয়ের কথা আনা হয়েছে। আন কওলিহিমুল ইসম ওয়া আকলিহিমুস সুহত, মিথ্যা কথা থেকে এবং সুদ গ্রহণ করা থেকে, অবৈধ উপার্জন থেকে। মিথ্যা কথা আর অবৈধ উপার্জন। আলেম, খতিব, পীর সাহেবরা কেন এই জাতিকে মিথ্যা কথা এবং অবৈধ উপার্জন থেকে নিষেধ করে না? কেন করে না? আপনাদের মনে হতে পারে হুজুর শুধু দুইটা বিষয় থেকে নিষেধ করলেই হবে। আপনি খেয়াল করে দেখেন, দুনিয়ার অন্যায়, গর্হিত কাজ, অবৈধ কাজ, হারাম কাজ সব চলে এসেছে দুইটার মধ্যে। সেখানে মিথ্যা আছে এবং সেখানে হারাম উপার্জনের ইচ্ছা আছে। সমস্ত অবৈধ কাজ, সমস্ত হারাম কাজের পেছনে মিথ্যা নিঃসন্দেহে কাজ করে এবং সেখানে অবৈধভাবে উপার্জন করার একটা ইচ্ছা থাকে। সেটা পীর মুরিদের মধ্যে মিথ্যা হোক, ইমাম খতিবের মধ্যে মিথ্যা হোক, রাজনৈতিক নেতাদের ভেতরে মিথ্যা হোক, পরবর্তীতে অবৈধ উপার্জনের একটা ইচ্ছাই তাকে মিথ্যা এবং অসৎ উদ্দেশ্যে কাজ করতে বাধ্য করে। এই দুইটা থেকে যদি জাতিকে নিষেধ করা যায়, এক, মিথ্যে বলা যাবে না, দুই, অবৈধ উপার্জন করা যাবে না, অবৈধ হারাম বক্ষণ করা যাবে না, এ জাতির শতভাগ হারাম এবং অবৈধ কাজ বন্ধ হয়ে যাবে। মিথ্যাকে কাজে লাগাই অফিসার সাহেব, মিথ্যাকে কাজে লাগাই নেতা সাহেব, যত ধরনের অবৈধ কাজ আছে সমস্ত অবৈধ কাজ করতে থাকে। না হলে প্রচলিত তন্ত্র মন্ত্রগুলোতেও কোথাও অবৈধ উপার্জন করার সুযোগ নাই, সেগুলোকেও মিথ্যা কাজে লাগায়া অবৈধ উপার্জনের পথ তারা বেছে নেয়।
দুইটা জিনিস থেকে নিষেধ করতে বলা হয়েছে। সমালোচনাটা কোথায়? যে সমস্ত ইমাম, আলেম, খতিব, ধর্মীয় ব্যক্তিত্ব তারা এই কাজ না করে তো আল্লাহ তাবারক ওয়া তাআলা তাদের সমালোচনা করতেছেন। লাবিইসা মা কানু ইয়াসনাউন, লাবিইসা মা কানু ইয়াসনাউন। যারা তাদের জাতিকে মিথ্যা থেকে, অবৈধ উপার্জন থেকে নিষেধ করছে না, তারা কতই না মন্দ কাজ করছে। কথা আল্লাহ তাবারক ওয়া তাআলা আল্লাহ সমালোচনা করতেছেন। ওলামা একরাম এখানে আছেন, আপনারাও বুঝবেন। লাবিইসা মা কানু ইয়াসনাউন, ইয়াসনাউন না বলে আল্লাহ তাবারক ওয়া তাআলা যদি বলতেন ইয়াফআলুন, এক রকমের অর্থ হতো। যখন বলা হয়েছে ইয়াসনাউন, ভিন্ন রকমের একটা অর্থ আসতেছে। সনাআত, এক্ষেত্রে আবিষ্কার বা দীর্ঘ সময় ধরে কাজ করা, লম্বা সময় ধরে ইমাম খতিবের দায়িত্বে থেকেও জাতিকে দুই জিনিস থেকে নিষেধ না করা। কোরআনুল কারিমে অনেক আয়াতে আলেম দ্বীনের দায়ীদের প্রশংসা করা হয়েছে, কিন্তু এই ওই আয়াত যেখানে সবচাইতে কঠোরভাবে ইমাম এবং খতিব আলেমদের সমালোচনা করা হয়েছে, ওই ইমাম এবং খতিব যারা তাদের জাতিকে সমস্ত হারাম অবৈধ কাজ, কেননা মিথ্যা এবং অবৈধ বক্ষণ দ্বারা সমস্ত হারাম কাজকে বোঝানো হয়েছে। এবার দেখেন ইমাম সাহেব কি চিন্তা করে, আমি যদি জাতির সামনে, আমি যদি জাতিকে মিথ্যা অবৈধ কাজ থেকে বিরত রাখবার জন্য কথা না বলি, তো আল্লাহ এই আয়াতে যাদের সমালোচনা করেছেন আমি তাদের অন্তর্ভুক্ত হয়ে যাব। খেয়াল করেন, আমরা যে মাঝে মধ্যে একটু নারাজ হই, চিৎকার করে কথা বলি, মাঠে ময়দানে মিছিল মিটিং করি, আপনারা তো মনে করবেন মৌলভী সাহেবদের কোনো কাজ নাই। আমরা তো ভয় পেয়ে যাই, যা হচ্ছে অবৈধ কাজ, কোরআন সুন্নাহ বিরোধী কাজ, আমরা ভয় পেয়ে যাই। যদি আমরা জাতিকে নিষেধ না করি, না জানি আমরা সমালোচিত হয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের উপর অসন্তুষ্ট হয়ে যান কিনা।
বাংলাদেশে হিসাব করতে গেলে সবচাইতে বেশি চাপে থাকে ইমাম খতিবরা। এদেশে সেকেন্ড আর মিনিটের কাঁটা ধরে কিচ্ছু হয় না, চলে না। ইমাম সাহেবের নামাজ যদি একটার সময় হয়, কোনোভাবে সেকেন্ডের কাঁটাটা ঘুরে যদি পাঁচ সেকেন্ড ওদিকে যায় আর ইমাম সাহেবকে মুসল্লিরা মসজিদে না দেখে, তখন পারে না, ইমাম সাহেবকে কামরা থেকে ধরে নিয়ে আসে, বড় বড় চোখ করে দেখতে থাকে। আমি বলি না যে ইমামদের দেরি করে আসা দরকার, টাইম মতোই আসবে। মাঝে মধ্যে হয় এমন, ইমাম সাহেবরা পবিত্রতার বেলায় কোনো আপোষ করতে পারে না। পবিত্রতা অর্জন, ইস্তেঞ্জা করা, উজু করা, এই কাজগুলো ইমাম সাহেবরা বড় যত্ন সহকারে করে থাকেন। কেন? ইমামের পেছনে শত শত মুসল্লি ইক্তেদা করে, কোনোভাবে ওনার পবিত্রতা অর্জনে ত্রুটি হলে এই সমস্ত মুসল্লিদের দায় ইমামের নিতে হবে। নামাজে দাঁড়ায় সূরা কেরাত ভুল হলে সাজদায় সুহু করতে পারবে। ইমাম সাহেব ইস্তেঞ্জাখানায় গেছে, ইস্তেঞ্জা ভালো করে করতে পারেনি, নামাজে দাঁড়ায় গেছে, এটার তো সাজদায় সুহু নাই। আপনারা তো খবর রাখেন না, ফজরের নামাজ যে ইমামের পেছনে পড়েন, ইমামের যদি কোনোভাবে রাত দুটার পরে ঘুম ভেঙে যায় আর তার ভয়ে চোখ লাগে না, কারণ ভয়ে সে ভয় পাইতে থাকে, যদি ঘুমাইয়ে যাই, সময় মতো না উঠতে পারি, বড় সমস্যা। আবার উঠে দৌড়ে তো মসজিদে যাওয়া যায় না, ইস্তেঞ্জা উজু করে নিজেকে রিফ্রেশ করা লাগে। পৃথিবীর সবচাইতে টাইম মতো যদি দায়িত্ব পালন করে থাকেন ইমাম খতিব সাহেবরা করেন। আমি নিজেও অন্তত দেড় যুগ ধরে জুমার নামাজ পড়াই, আর যাই হোক দাঁড়ানোর সময়টাতে আমি এক মিনিট এদিক সেদিক করি না। দেড়টায় দাঁড়াই, খুতবা সংক্ষিপ্ত করি, বয়ান সংক্ষিপ্ত করি, কিন্তু যখনই ঘড়ির কাঁটায় একটা তিরিশ মিনিট আমি দাঁড়িয়ে যাবার চেষ্টা করি। মুসল্লিরা মানসিকভাবে একটা প্রস্তুতি নিয়ে আসে, দেড়টায় নামাজ পড়বো, তাড়াতাড়ি বের হবো, তাড়াতাড়ি এই সেই করব। কখনো কথা লম্বা বলা লাগে, কখনো খুতবা একটু লম্বা হয়, কিন্তু মুসল্লিরা আপোষহীন, ইমাম সাহেবকে ছাড় দিতে রাজি না।
এত কঠোর এবং কঠিন দায়িত্ব ইমামরা পালন করেন, এসবের ভেতরে ইমাম খেয়াল রাখেন আল্লাহ যাতে আমার উপর নারাজ না হয়ে যায়। আলেম মনে করেন আল্লাহকে নারাজ করলে দুনিয়া আখিরাত বরবাদ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, আমি রেকর্ড হচ্ছে, আমিও ছোট্ট একটা খতিবগিরি করি, আমিও জানি যে সব মুসল্লিরা আমার সব কথা শুনতে প্রস্তুত না, কিন্তু আমি বেচারা বাধ্য, আমি কি করব না বলে। যখনই যে বিষয়ে সাধারণ মানুষের ঈমান আমল হেফাজতের প্রয়োজন হয়েছে, আমি খতিবগিরি থাকতে হবে, রাখতে হবে এমন প্রয়োজন অনুভব করি নাই। শেষ জুমা নিয়ত করে মসজিদে প্রবেশ করে সাধারণ মুসল্লিদের যা দরকার, আল্লাহ যাতে নারাজ হয় তা যথাযথ বলবার চেষ্টা করেছি। সমালোচনা হয়েছে হোক, আমি ইমাম এবং খতিব সাহেবদের বলবো, আছে কিছু ইমাম এবং খতিব সাহেবগণ ভয় পেয়ে যায়। আপনি মানুষকে ভয় পেয়ে সত্য উচ্চারণ করলেন না, মিথ্যা থেকে মুসল্লিদের বিরত রাখলেন না, আপনি অবৈধ উপার্জন থেকে জাতিকে সতর্ক করলেন না, মুসল্লি নারাজ হবে, কমিটি নারাজ হবে, একবারও কি চিন্তা করলেন না? আল্লাহ নারাজ হয়ে গেলে আপনার কি হবে? আল্লাহ নারাজ হয়ে গেলে আল্লাহর কাছে কি জবাব দিবেন? আমি মুসল্লিদের সমঝোতার কথা বলতে এটাই বলতে চাই, দ্বীনের প্রয়োজনে, ইসলামের প্রয়োজনে, কোরআন সুন্নায় যা কিছু আছে, টোটাল ইসলাম, কমপ্লিট ইসলাম, পূর্ণাঙ্গ ইসলাম নিয়ে যদি ইমাম এবং খতিব সাহেব কোনো কথা বলেন, সেটা আমি ব্যক্তি মুসল্লি, আমার নেতা, আমার দল, আমার দৃষ্টিভঙ্গির বিরুদ্ধে গেলেও আমার প্রতিবাদ করার কোনো সুযোগ নাই। এখানে ইমাম সাহেব খতিব সাহেবরা নিরীহ। খতিব সাহেব ওয়াজ করেছে পর্দার ওয়াজ, পরদিন নোটিশ আইসা গেছে আপনার চাকরি শেষ। ঘটনা কি? কমিটির অমুক ব্যক্তি, তার ঘরের লোকেরা তো পর্দা করে না, উনি মনে করতেছে আপনি ওনার বিরুদ্ধে বক্তৃতা করছেন, যান আপনার চাকরি নট. আমাদের মসজিদ আমরা আরেক খতিব রেখে নিব, আপনি চলে যান। মসজিদ কমিটির এটা একটা সমস্যা। মসজিদ কখনো ব্যক্তি বা নিজের হয় না, যারা দায়িত্ব পালন করবেন। এজন্যই তো আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমে সূরাতুত তাওবায় নির্দেশনা দিয়ে দিয়েছেন, মসজিদ কারা আবাদ করবে, মসজিদ কারা নির্মাণ করবে, মসজিদের রক্ষণাবেক্ষণ কে করবে। ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ।
ওয়া আতাজ যাকাত ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। মসজিদের রক্ষণাবেক্ষণ যারা করবেন তাদের ভেতরে এখানে পাঁচটা গুণের কথা বলা হয়েছে। তো গুণ অনেক দরকার, কিন্তু এই পাঁচটা গুণ থাকলে বাকি গুণগুলো চলে আসবে। মসজিদ যারা ইয়ামুরু মাসাজিদাল্লাহ, মসজিদ আবাদ করবে, মসজিদ রক্ষণাবেক্ষণ যারা করবে তাদের এখানে পাঁচটা গুণ থাকতে হবে। এক এক এক, মান আমানা বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান, ওয়াবিল ইয়াউমিল আখির, আখিরাতের উপর ঈমান থাকতে হবে, ওয়া আকামাস সালাহ, নামাজ আদায় করতে হবে, ওয়া আতাজ যাকাত, যাকাত দিতে হবে। পাঁচ নাম্বার ওয়ালাম ইয়াখশা ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কাউকে ভয় পাওয়া যাবে। দীর্ঘ আলোচনা হবে না। দেখেন আমরা আল্লাহ ছাড়া অন্যকে ভয় পাই কি পাই না? মানুষের স্বভাবজাত বিষয় এটা। সাপ দেখলে ভয় পাই কি পাই না? জালেম দেখলে ভয় পাই কি পাই না? চোর, ছিনতাইকারী, ডাকাত দেখলে ভয় পাই কি পাই না? তাহলে আমরা আল্লাহকে কেমনে ভয় পাইলাম? আমরা আল্লাহ ছাড়া অন্যকে ভয় পাই। আল্লাহ ছাড়া অন্যকে ভয় পাওয়া যাবে না অর্থ কি? ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহ, মসজিদ যারা রক্ষণাবেক্ষণ করবে আল্লাহ ছাড়া কাউকে ভয় পাবে না, এ কথাটার অর্থ কি? এ কথাটার অর্থ হচ্ছে আল্লাহর বিধান পালন করতে গিয়ে মানুষের স্বাভাবিক স্বভাবজাত কারো না কারো ভয় তার ভেতরে থাকতে পারে। ওয়ালাম ইয়াখশা ইল্লাল্লাহর অর্থ হচ্ছে আল্লাহর বিধান পালনে সে কাউকে ভয় পাবে না, কাউকে পরোয়া করবে না। স্বাভাবিকভাবে ভয় থাকতেই পারে, কিন্তু আল্লাহর বিধান যখন পালনের সময় আসবে আল্লাহর বিধানটাই পালন করতে হবে। অন্য কারো ভয়ে আল্লাহর বিধান পালন করা থেকে বিরত থাকা যাবে।